Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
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 Viewers, এই দেখতে পাচ্ছেন, এটি ভিয়েতনামের সবচেয়ে উঁচু পাহাড়ের একটি বুদ্ধিস্ট টেম্পল। এই বুদ্ধিস্ট টেম্পলের নাম হচ্ছে বান ভ্যান প্যাগোডা। বৌদ্ধ প্রতিরূপ দেশ ভিয়েতনাম অত্যন্ত সুন্দর একটি দেশ, সবুজে ঘেরা, ঠিক সুইজারল্যান্ডের মতো উঁচু উঁচু পাহাড় এবং সব পাহাড়ের মধ্যে বৌদ্ধ মন্দির বুদ্ধরা স্থাপন করেছেন। এবং সব বৌদ্ধ প্রতিরূপ দেশের মতো ভিয়েতনামের বৌদ্ধ ভিক্ষুরাও প্রতিদিন সকালবেলা পিণ্ডচরণে বের হয় বৌদ্ধ মন্দির থেকে। খুব বিনয়ের সহিত ধীরে ধীরে পাহাড়ের পাদদেশে ধীরে ধীরে চলছে পিণ্ডচারণের জন্য। এবং উপাসক, উপাসিকা, দায়ক, দায়িকারা অধীর আগ্রহে, অধীর শ্রদ্ধা ভক্তিতে পিণ্ডদান দেওয়ার জন্য ভিক্ষুদেরকে আহ্বান জানাচ্ছেন এবং ভিক্ষুরা ধীরে ধীরে তাদের পিণ্ড গ্রহণ করছেন। দেখুন, এই বুদ্ধ প্রতিরূপ দেশ আমাদের দেশেও বর্তমানে পিণ্ডচারণ করে অনেক ভিক্ষুরা, বিশেষ করে ধূতাঙ্গ ভিক্ষুরা এবং কিছু কিছু এখন দেখা যায় লোকালয়ের ভিক্ষুরা পিণ্ডচারণ করে মাঝে মাঝে। আর প্রতিরূপ দেশের ভিক্ষুরা প্রতিদিন খুব ভোরে পিণ্ডচারণে বের হয় এবং পিণ্ডচারণ করে যা পায় তারা প্যাগোডায় নিয়ে ওই তারাও একবেলা ভোজন করে। ভোজন করার পরে ধর্মচর্চা নিয়ে তারাও ব্যস্ত, ভাবনা নিয়ে ব্যস্ত, ধ্যান সমাধি নিয়ে ব্যস্ত। এইভাবে ধর্মকে রক্ষা করতেছে অনেক কষ্ট করে। আপনারা এখানে উপাসিকারা যে যেভাবে পারে দান করতেছে। আবার ওখানকার সিস্টেমগুলো এই আমাদের মতোই না, যেমন আমাদেরও আছে কিছু ধুতাঙ্গ ভান্তেরা কোনো টাকা পয়সা ধরে না, ঠিক সেরকম এই ভিয়েতনামের এই যে দেখতে পাচ্ছেন ভিক্ষুরা, পূজনীয় ভিক্ষুরা তাদেরকে টাকা দিচ্ছে, তারা ওই টাকাটা কিন্তু হাতে ছুঁচ্ছে না, ওই সাবেকের উপর দিচ্ছে। ওই সাবেক থেকে তাদের সাথে একজন অ্যাসিস্ট্যান্ট দেখা যাচ্ছে, উনি কিন্তু ওই টাকাটা ওখান থেকে কালেক্ট করে ওখান থেকে নিয়ে তার ব্যাগের মধ্যে রাখে। ওই ব্যাগ থেকেই আবার যখন প্যাগোডায় উঠে, প্যাগোডায় যায়, তখন ওই টাকাগুলো বৌদ্ধ মন্দিরে একসাথে বৌদ্ধ মন্দিরের ফান্ডে জমা রাখে। তো আপনারা আমার চ্যানেলটাকে যারা দেখছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। আপনারা, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন আশা করি। আমার চ্যানেলটিকে যারা দেখবেন আর যারা দেখছেন না তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য পরামর্শ দিবেন, যাতে আমাদের বৌদ্ধের ঐতিহ্যগুলো, বৌদ্ধের ধর্মের, সংঘের এই কাজগুলো আমি প্রতিনিয়ত করে যেতে পারি। আপনারা ঘরে বসবেন, বসে বসে দেখবেন আমি যতটুকু যেখানে পারি, যেখান থেকে পারি আমি সংগ্রহ করে করে আপনাদের জন্য এই আমার বুদ্ধিস্ট চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার বুদ্ধিস্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সব সময় আমার পাশে থাকবেন, আমার বুদ্ধিস্ট চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ করবেন যাতে আমি আরও ভালো ভালো বিভিন্ন দেশের এই বৌদ্ধের ঐতিহ্যগুলো তুলে ধরতে পারি, ভিক্ষুদের সিস্টেমগুলো তুলে ধরতে পারি, সুন্দর সুন্দর অপরূপ দৃশ্য, বুদ্ধিস্ট প্যাগোডা, আমাদেরকে বুদ্ধ মন্দির বলি, তারা প্যাগোডা বলে, আবার টেম্পলও বলে। এই জিনিসগুলো যাতে আপনাদেরকে আমি দেখাতে পারি। তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। সাধু, সাধু, সাধু।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato.